আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স। ইন্টারন্যাশনাল ফিক্সচারে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার পাশাপাশি ব্রাজিলেরও কিন্তু দুইটা ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে চিলির বিপক্ষে মুখোমুখি হবে। আর আজকের এই ভিডিওতে ব্রাজিল বনাম চিলির মধ্যকার ম্যাচটারই একটা সংক্ষিপ্ত ম্যাচ প্রিভিউ করছি। ম্যাচ পূর্ববর্তী সময়ে ম্যাচ রিলেটেড ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করতে থাকুন। ব্রাজিল চিলির বিপক্ষে মুখোমুখি হবে আগামীকাল অর্থাৎ 5ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় অনুযায়ী ভোর বা সকাল 6টা 30 মিনিটে। আর বাংলাদেশ থেকে নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটের মাধ্যমে আর্জেন্টিনার মতো করে ব্রাজিল চিলি ম্যাচটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন, যারা ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচগুলো দেখেন তারা তো নিশ্চিতভাবেই জানেন যে বাংলাদেশ রিজিয়ন থেকে এই ম্যাচগুলো দেখা অনেক টাফ। নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইট, স্ক্রিনে যে সকল অ্যাপস ওয়েবসাইটের লোগো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে মূলত লাতিন রিজিয়নের ম্যাচগুলো আমাদেরকে দেখতে হয়। আর ম্যাচটা অনুষ্ঠিত হবে ব্রাজিলের জাতীয় স্টেডিয়াম মারাকানাতে, অর্থাৎ ব্রাজিল একটা হোম ম্যাচ খেলবে, যেটা অবশ্যই ব্রাজিলের জন্য হিউজ একটা অ্যাডভান্টেজ। আর ইতোমধ্যেই ব্রাজিল বিশ্বকাপ নিশ্চিত করেছে, তাই এই ম্যাচ হারলে বা ড্র করলেও কোনো ক্ষতি হবে না। তবে কার্লো আনচেলত্তি ব্রাজিলে যাওয়ার পর একেবারে পারফেক্ট একটা সেট আপ এখনও পাচ্ছেন না। বিশ্বকাপ যেহেতু সামনে, তাই পারফেক্ট সেট আপটাই আনচেলত্তি এই দুইটা ম্যাচের মাধ্যমে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এরপর যদি স্কোয়াড আপডেটে চলে আসি, শুরুতেই ব্রাজিলের স্কোয়াডটা বা শুরুর একাদশ কেমন হতে পারে সেটাই দেখি। গোলবারের নিচে নিশ্চিতভাবে এলিসন থাকছেন, ডিফেন্সে ভেন্ডারসন, মার্কুইনাস, গ্যাব্রিয়েল এবং চায়ো হেনরিককে রাখা হতে পারে। মিডফিল্ড পজিশনে ব্রুনো গুইমারেজ এবং কাসেমিরো ডাবল পিভট ক্রিয়েট করবেন। আর দুই উইংয়ে থাকবেন রাফিনহা এবং এস্তেভা উইলিয়ামস। জোয়াও পেদ্রোকে মাঝখানে নাম্বার 10 পজিশনে নেইমারের পজিশনে রাখা হতে পারে। আর রিচার্লিসন থাকছেন নাম্বার 9 পজিশনে। এমনটাই কিন্তু ব্রাজিলের সেট আপ হতে পারে। অন্য যারা আছেন তারাও সাব হিসেবে সুযোগ পেতে পারেন এই ম্যাচে। এরপর চিলির একাদশ যদি আমরা দেখি, এখানে গোলবারের নিচে গিলিয়ার থাকতে পারেন, ডিফেন্সে মারিপ্পান কিংবা সুওজো আছেন, মিডফিল্ডে ওসোরিও কিংবা এচেভেইরা, লয়ালা এরা আছেন মোটামুটি পরিচিত মুখ। ফরওয়ার্ড লাইন আপে দিয়াস কিংবা আরাভানা, এদেরকেই নিয়েই মূলত চিলি ব্রাজিলকে রুখে দেওয়ার চেষ্টা করবে ব্রাজিলের ঘরের মাঠে। তবে সেটা চিলির জন্য কতটা ফলপ্রসূ হবে কিংবা আদৌ তারা পারবে কিনা সেটা ম্যাচ শেষেই দেখা যাবে। এরই মধ্যে কিন্তু চিলির ম্যাচটাকে সামনে রেখে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি একটা প্রেস কনফারেন্স করেছেন। সেখানে একজন সাংবাদিক বাংলাদেশের একটা জার্সি আনচেলত্তিকে গিফট করেছে, যেটা অলরেডি বাংলাদেশের মিডিয়ায় হাইপ তুলেছে এবং ভাইরাল একটা বিষয়। তো এটাও একজন বাংলাদেশি হিসেবে গর্ব করার মতো একটা বিষয়। কার্লো আনচেলত্তি বাংলাদেশের একটা জার্সি গিফট পেয়েছেন, যেটা নিয়ে ছবি তুলেছেন। সত্যি বাংলাদেশের ফুটবলও যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে বর্তমানে আলোচিত হচ্ছে, এইটাও কিন্তু সেটার একটা প্রমাণ। আর যাওয়ার আগে যদি চিলি ব্রাজিল ম্যাচের হেড টু হেড ম্যাচ রেজাল্টটা আপনাদের জানিয়ে দিয়ে যাই, এখন পর্যন্ত ব্রাজিল চিলির বিপক্ষে 76 ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই 76 বারের হিউজ দেখায় ব্রাজিল 55টা ম্যাচে জিতেছে, 13টা ম্যাচ ড্র হয়েছে, চিলি জয় পেয়েছে সবেমাত্র 8টা ম্যাচে। সো বুঝতেই পারছেন ব্রাজিল বর্তমান প্রেক্ষাপটে খারাপ সময় কাটালেও চিলির বিপক্ষে হেড টু হেড ম্যাচ রেজাল্টে কিন্তু যোজন যোজন এগিয়ে রয়েছে। আর তাই কার্লো আনচেলত্তির অধীনে এই ব্রাজিল দলটা চিলির বিপক্ষে ঘরের মাঠে আরও একটা ইজি ওয়েতে জয় তুলে নেওয়ার সর্বোচ্চ চেষ্টাটাই করবে। তবে মনে রাখতে হবে এই দলটাতে নেইমার কিংবা ভিনিসিয়াসের মতো বড় তারকারা কিন্তু নেই।
নেইমার ইতোমধ্যেই একটা বোমা ফাটিয়েছেন, বলেছেন কার্লো আনচেলত্তি তার ট্যাকটিক্যাল কারণেই নেইমারকে দল থেকে বাদ দিয়েছেন, নেইমারের ইনজুরি ইস্যু ছিল না, নেইমার জাতীয় দলে খেলার মতো ফিট ছিলেন, এমনটা কিন্তু সরাসরি নেইমার নিজেই বলেছেন। সো ওই জায়গায় ব্রাজিল দলে একটা বিতর্ক ইতোমধ্যেই দানা বেঁধেছে। তবে সেই বিতর্কটাকে পাশ কাটাতে হলে কার্লো আনচেলত্তিকে এই দুইটা ম্যাচে পাস মার্ক তথা ভালো মতো জয় তুলে নিতে হবে। সামান্য জয় বা কোনো মতে জয় এগুলো দিয়ে আর আনচেলত্তিকে ব্রাজিল জার্সিতে জাস্টিফাইড করা যাচ্ছে না। অবশ্যই আমরা চাইবো ব্রাজিল ঘুরে দাঁড়াবে এবং সামনে যেহেতু বিশ্বকাপ, সো ওই জায়গা থেকে লাতিন রিজিয়নে নিজেদের ঐতিহ্যবাহী সাম্বা ফুটবলের ডান্স বিশ্বকাপের আগ মুহূর্তে ব্রাজিল আরও একবার রেপ্লিকেট করতে পারবে, এমনটা একজন ফুটবল ফ্যান হিসেবে আশা আমরা করতেই পারি। আর ব্রাজিল ফুটবল ফ্যান যারা আছেন অবশ্যই Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, কেননা এই চ্যানেলে ব্রাজিল রিলেটেড ভিডিও কিন্তু নিয়মিত আসছে।